বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কথা বলবো হাত পা ঝিনঝিন বা অবশ হয়ে যাওয়া এবং এর চিকিৎসা। দেখুন, হাত পা ঝিনঝিন এবং অবশ হয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে যদি কোনো নার্ভ কম্প্রেশন থাকে এবং যদি দীর্ঘদিন পর্যন্ত এই কম্প্রেশনটা চলতে থাকে বা অটো ইমিউন ডিজিজের কারণে অনেক সময় হয়, অনেক সময় স্ট্রোক পেশেন্টও হয়। তারপরে এটি ক্যাটাগরিটা যদি এইভাবে ভাগ করি তাহলে হচ্ছে এক নম্বর হলো নার্ভ কম্প্রেশন, দুই নম্বর হলো পেরিফেরাল নার্ভ নিউরোপ্যাথি আমরা যেটা বলি, সেটা কারণ সার্কুলেটরি ইস্যু হতে পারে, এখানে আদার কন্ডিশনস হতে পারে। এখন নার্ভ কম্প্রেশনটা কীভাবে হয় সেটা হচ্ছে যে আমাদের যে মেরুদণ্ড রয়েছে, এই মেরুদণ্ডে যে স্পাইনাল কর্ডটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এই স্পাইনাল কর্ডে যদি কোনো কারণে এই যে ডিস্কটা যদি ফেটে অনেক সময় বা ডিস্ক ইটসেলফ যদি বালজিং হয়, এই নার্ভকে কম্প্রেস করে, তাহলে এটা ডিস্ট্রিবিউশন অনুযায়ী কিন্তু একেবারে অর্থাৎ কোমরে যদি হয় তাহলে কিন্তু পা পর্যন্ত ঝিনঝিন অবশ ভারবার হবে। ঠিক একইভাবে যদি ঘাড়ে হয় তাহলে ঘাড় থেকে একদম হাত পর্যন্ত ঝিনঝিন অবশ ভারবার হবে। এটা হচ্ছে যদি আমরা বলি যে নার্ভ পিনসড, এটা হার্নিয়েটেড ডিস্ক থেকে ইউজুয়ালি হয়ে থাকে। অথবা অনেক সময় আমরা দেখি যে এই হাড়ের ভিতরে স্পোর হয়, এক্সেসিভ বোন ফর্মেশন হয়ে নার্ভকে কম্প্রেশন করে, সেটার কারণে কিন্তু হতে পারে। অনেক সময় স্পাইনাল স্টেনোসিসের কারণে হতে পারে। এই যে নার্ভগুলি বের হয়েছে, এই ক্যানেল যদি ন্যারোয়িং হয়ে যায় তখন এই নার্ভকে পিঞ্চ করে, তখন কিন্তু এটা ডিস্ট্রিবিউশন হয়ে যায়, এটা এইভাবে চলে গেছে একদম 31 জোড়া নার্ভ একদম কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত হতে পারে। ঠিক একইভাবে যদি আমাদের ঘাড়ে হয় তাহলে আর্ম, আপার লিম্বটা ঝিনঝিন অবশ হবে, এটা নাম্বার ওয়ান। নাম্বার টু হতে পারে সার্কুলেটরি ইস্যু। অনেক সময় দেখা যায় যে আমাদের যে সার্কুলেশন অর্থাৎ আর্টারিয়াল বা ভেনাস যে সার্কুলেশন সেটা যদি কমে যায় সেক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। যেমন অনেক সময় দেখা যায় যে স্ট্রোকের কারণে এটা হতে পারে, অথবা পেরিফেরাল যে আমাদের পার্টগুলি রয়েছে, আমরা যদি ডিস্টাল পার্ট বলি যে আপার লিম্বস অথবা লোয়ার লিম্বস, সেই কারণে হতে পারে। সেকেন্ড থিং হচ্ছে কোনো ইনফেকশিয়াস ডিজিজের কারণে হতে পারে। যেমন যদি এরকম দেখি যে আমরা HIV অথবা সিফিলিস এই কারণে হতে পারে। অনেক সময় ভিটামিন ডি ডেফিসিয়েন্সির কারণে হতে পারে, ইউজুয়ালি B12-এর কারণে হতে পারে। আরেকটা হতে পারে যে যাদের কিছু কিছু লাইফস্টাইলের প্রবলেম রয়েছে, যেমন যারা স্মোকিং হ্যাবিট যারা আছে, অ্যালকোহল ইনটেক যারা করে, অথবা ফিজিক্যাল এক্সারসাইজ যারা একেবারেই করে না, অথবা যারা করে সেটা খুবই পর্যাপ্ত না, এই কারণে কিন্তু অনেক সময় এই হাত পা ঝিনঝিন অবশ ভালো হতে পারে। কারণ পেরিফেরাল যে সার্কুলেশন এবং নিউট্রিশন সাপ্লাই এটা যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে এমন ঘটনাটা ঘটতে পারে। তাহলে প্রতিকার কি? প্রতিকার খুবই সহজ, যে প্রথমে যেটা করতে হবে এই জন্য তার লাইফস্টাইলটা মডিফিকেশন করতে হবে, অর্থাৎ তার স্মোকিং এটাকে অ্যাভয়েড করতে হবে, তার যেটা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ সেটা বাড়িয়ে দিতে হবে, অ্যালকোহলের যদি ইনটেকের অভ্যাস থাকে সেটা বাদ দিতে হবে, এবং যেটা হচ্ছে যে সেকেন্ড থিং হচ্ছে তার ফিজিক্যাল এক্সারসাইজের উপরে খুবই গুরুত্ব দিতে হবে। এবং থার্ড হচ্ছে এই কম্প্রেশন রিলিজের জন্য সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে তাকে ডায়াগনোসিস করা। মনে রাখতে হবে এই যে ঝিনঝিন বা অবশ হয়ে যাওয়া, এটা আসলে মূল কারণটা হচ্ছে নার্ভের কম্প্রেশন, এবং এটাকে আমরা বলি কমপ্লিটলি মেকানিক্যাল কজ, এবং এই মেকানিক্যাল কজটাকে মেকানিক্যালিভাবে আসলে কারেকশন করতে হবে। আর এটা কারেকশন করার জন্য দরকার একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট, যিনি প্রথমে স্পেশাল টেস্ট করবে এবং তারপরে যদি ফার্দার দরকার হয় তাহলে উনি একটি এমআরআই করবেন। যেমনটি আমরা গুরুত্ব দিয়ে থাকি আমাদের SP Hospital এ, আমরা প্রথমেই রোগটা নির্ণয় করি যে কম্প্রেশনটা কী কারণে, কারণটাকে আমরা নির্ণয় করি, সেই অনুযায়ী গোল সেট করে তারপরে ফিজিওথেরাপি দেওয়া হয়। তো আসলে এই ধরনের যদি ঝিনঝিন অবশ বারবার হয় তাহলে মডার্ন এবং একমাত্র ফিজিওথেরাপি হচ্ছে এর একমাত্র সম্পূর্ণ সমাধান। এর আলোকে যদি ট্রিটমেন্ট করা হয়, অর্থাৎ the evidence based practice বা থেরাপিউটিক এক্সারসাইজ অ্যাপ্লাই করা হয় ইন ভিউ অফ ফিজিওথেরাপি, তাহলে এতে কিন্তু সম্পূর্ণ রোগ মুক্তি বা যে মেডিকেল কন্ডিশনটা ডেভেলপ হয় এটা থেকে মুক্তি পাওয়া যায়। আদারওয়াইজ মেডিকেশন বা স্টেরয়েড ইনজেকশন বা আমরা বলি ইন্ট্রাআর্টিকুলার ইনজেকশন বা অপারেশন কোনোটাই কিন্তু আসলে এটা পার্মানেন্ট কোনো সলিউশন দেয় না। তাহলে আজকে এই পর্যন্তই। আপনাদের যখনই কোনো এই ধরনের ঝিনঝিন অবশ বারবার হবে তখন অবশ্যই আপনার একটা বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টকে দেখাবেন এবং পারতপক্ষে ওনার পরামর্শ অনুযায়ী অনেক সময় এমনটি হতে পারে যে অনেক সময় ভর্তি থেকে ফিজিওথেরাপি নেওয়া লাগতে পারে কারেকশনের জন্য। সেক্ষেত্রে আমাদের যেমন SP Hospital হচ্ছে একটা মডেল হসপিটাল, যেখানে আমরা কমপ্লিটলি পেশেন্টকে রেস্টে রেখে ফিজিওথেরাপি দিয়ে কারেকশন করে তাকে সম্পূর্ণরূপে আসলে তার এই যে সমস্যাটা এটা নির্মূল করে থাকি। অথবা আপনার যদি কাছাকাছি কোনো হসপিটাল থাকে এরকম রিহ্যাবিলিটেশন হসপিটাল, সেখানে থেকেও ফিজিওথেরাপি নিতে পারেন। আশা করি এটা কোনো অসুখ না, এটা নিয়ে কোনো দুশ্চিন্তারও কারণ নাই। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
SP Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।